হ্যালো ভিউয়ার্স, নতুন বছরের নতুন আইড় মাছের পোনা দেখাতে যাচ্ছি। যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন আইড় মাছের পোনা। এই আইড় মাছের পোনাগুলো সাইজ 1.5 ইঞ্চি 2 ইঞ্চি মাছের সাইজগুলো। আইড় মাছের পোনা চাষ করার জন্য তাতে না, আইড় মাছের পোনা চাষ করার জন্য প্রতি শতাংশে 50-60 পিস করে চাষ করতে পারবেন। তবে পুকুরে বিভিন্ন পদের গুড়া মাছ তৈরি করতে হবে, দেশি তেলাপিয়া মাছের পোনা দিতে হবে এবং রেণু কিনে আলাদাভাবে খাবার হিসাবে ব্যবহার করা যাবে।